আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা দেখব ফ্রেম টুলের কাজ। তো এটা হচ্ছে ফ্রেম টুল। ফ্রেম টুলে ক্লিক করার পর এখানে দুইটা টুল চলে আসছে, একটা হচ্ছে রেক্টেঙ্গুলার ফ্রেম আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফ্রেম। তো রেক্টেঙ্গুলার ফ্রেম, রেক্টেঙ্গুলার এবং ইলেকট্রিক্যাল নিয়ে আমরা এর আগে অনেক ভিডিও বানাইছি, সেগুলি আপনারা হয়তো দেখেছেন, আবার অনেকে যারা দেখেন নাই তারা আমাদের প্লে লিস্ট থেকে দেখে নেবেন। আপনার রেক্টেঙ্গুলার হচ্ছে চার কোণা আর ইলেকট্রিক্যাল হচ্ছে আপনার গোল বৃত্ত। তো ফ্রেম টুল আসলে কিভাবে কাজ করে, যদি আমি এই রেক্টেঙ্গুলার টুলটি নিয়ে যদি এখানে একটা ফ্রেম তৈরি করি, তাহলে দেখেন আমার ছবিটা ফ্রেমের ভিতরে চলে আসছে। তো আমি যদি আমার এই ছবিটাকে ধরে উঁচা নিচা করি সেটা আমি করতে পারবো, এবং আমি যদি চাই ফ্রেমটাকে একটু বড় ছোট করব, তাহলে এই যে ফ্রেমের যে কোনাটা আছে, সরি ফ্রেমের কোনাটা ধরে টান দিয়েও আমি কিন্তু ফ্রেমটাকে বড় ছোট করতে পারবো। এবং আমি যদি ছবিটাকেও সরালড়া করতে চাই সেটা কিন্তু আমি করতে পারবো। আচ্ছা, তো আমি এটাকে আন্ডো করে ব্যাক করে দিচ্ছি, কারণ আমরা দ্বিতীয় টুলের কাজটা দেখাবো। দ্বিতীয় টুলের কাজটা হচ্ছে এটাও একই জিনিস, আপনার ওটা যেমন চার কোণা কিংবা ই ছিল, এটা হচ্ছে গোলাকার। এই যে দেখেন গোলাকার একটা বৃত্তর ভিতরে কিন্তু আমরা আমাদের সেই ছবিটা নিয়ে আসছি। তো এটাও সেম একইভাবে আপনি চাইলে এইভাবে বড় ছোট করা যাবে, আবার চাইলে ছবিটাকেও মুভ করা যাবে এই ফ্রেমের ভিতরেই। তো এটা অলরেডি আপনারা বুঝে গেছেন ফ্রেম টুলের কাজ কি এবং কিভাবে কাজ করে। তো আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।